একদিন আমেরিকার 1 মে দিবসে সমস্ত শ্রমিকরা ঘোষণা করলো, আজকে একটা দফা রফা করতে হবে। এই দফা রফার প্রাককালে সমগ্র শ্রমিক আমেরিকার শিকাগো শহরে মঞ্চ তৈরি করে সেখানে জমায়েত হয় এবং প্রশাসন দেখলো আমাদের তো খালে পানি নাই, তারা বর্বরভাবে গুলি করতে শুরু করলো। এবং সেদিন যে অত্যাচার হয়েছিল, সেদিন যে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল, সেদিন থেকে সারা বিশ্বে 8 ঘন্টা শ্রমের মজুরি নিয়ে শ্রমিকরা কাজ করতে শুরু করলো। এবং আমি আশা করি আমাদের যে শ্রমিকরা সফলতার জন্য সংগ্রাম করতেছে, তাদের জীবনে একদিন সফলতা আসবে, আসবে। বিপ্লব দীর্ঘজীবী হোক। খোদা হাফেজ।
সংগ্রামী সমাবেশ, আজকের এই সভায় এখন বক্তব্য উপস্থাপন করবেন জনাব মোহাম্মদ আহসান হাবিব, আহসান ভাই, সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা ভাসানী জনশক্তি পার্টি ও সহ সভাপতি, কেন্দ্রীয় কমিটি, ভাসানী জনশক্তি পার্টি। আহসান হাবিব, আহসান ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. ভাসানী জনশক্তি পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, 24-এর আন্দোলনের মহানায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান জনাব শেখ রফিকুল ইসলাম বাবলু ভাই, উপস্থিত ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাইয়েরা, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, যুগ যুগ জিও তুমি মৌলানা ভাসানী। আমরা সেই দল করি, যেই দলের নেতা আজীবন মজলুম মানুষের পক্ষে কথা বলেছেন, শ্রমিকের পক্ষে কথা বলেছেন, শ্রমিকের অধিকারের কথা বলেছেন। উনি বলেছেন, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাজত্ব কায়েম করতে হবে। আর একটি কথা বলতে চাই, আজীবন যিনি সামন্তবাদ, সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, আমরাও সেই পথ অনুসরণ করে আজকে সমস্ত বাদের বিরুদ্ধে লড়াই করতে চাই। আমাদের বক্তব্য সুস্পষ্ট।
আমরা শ্রমিক মেহনতি মানুষের অধিকার নিয়ে কথা বলবো। আজকে এই দিবসের ইতিহাস আপনারা সবাই জানেন, নতুন করে ইতিহাস বলার কিছু নাই। আমরা শুধু চাই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, শ্রমিকের অধিকার ফিরে দিতে হবে, ন্যায্য তাদের যত অধিকার আছে সব ফিরে দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাসানী জনশক্তি পার্টি জিন্দাবাদ। ভাসানী অনুসারী পরিষদ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। সংগ্রামী সমাবেশ, যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী। আমাদের এই সমাবেশ আজকে অত্যন্ত সফল এবং সার্থক হয়েছে। এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ ভাসানী জনশক্তি পার্টি ও ভাইস চেয়ারম্যান, কেন্দ্রীয় কমিটি, ভাসানী জনশক্তি পার্টি কেন্দ্রীয় কমিটি ভাইস চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন মোশাররফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভাসানী জনশক্তি কর্তৃক আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, আজকের এই সভার প্রধান অতিথি, ভাসানী জনশক্তি পরিষদের সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু ভাই, মহাসচিব এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শ্রমিক দিবস কেন শুরু হয়েছে পহেলা মে? ওটা আমাদের অতীত ইতিহাস আমাদের জানতে হবে। আমেরিকার শিকাগো শহরে 1884 সালে শ্রমিক আন্দোলন শুরু হয়। 1886 সালে শিকাগো শহরে হে মার্কেটের সামনে এক শ্রমিকের সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় আগস্ট ফেস নামে এক লোক বক্তব্য দিতেছিলেন। তখন অজ্ঞাত এক ব্যক্তি পুলিশের উপরে গোলা নিক্ষেপ করে। ওই গোলায় একজন পুলিশ নিহত হয়। তখন পুলিশ শ্রমিকদের উপরে গুলি ছোড়ে। ওই গুলি ছোড়ার পর 11 জন শ্রমিক মারা যায় এবং আটজনকে তারা গ্রেপ্তার করে। আটজনকে গ্রেপ্তার করার পরে একজনকে, আটজনের বিরুদ্ধে কেস হয়। আটজনকে বিচার হয়, এর মধ্যে একজন 14 বছরের কারাদণ্ড দেওয়া হয় আর সাতজনকে ফাঁসি দেওয়া হয়। ফাঁসির একদিন আগে একজন আত্মহত্যা করে। একজন আত্মহত্যা করার পরে তারপরে যখন ফাঁসি বলছে, যে মুক্ত হয়েছিল আগুন সে বলছিল, আজকের আমাদের এই মানে নীরবতা কোনো একদিন উচ্চ পর্যায়ে বা বিশ্বে ছড়িয়ে পড়বে। হ্যাঁ, তখন থেকে শুরু হয়েছে শ্রমিকদের আন্দোলন। 1889 সালে কংগ্রেস সমন্বয় সভাতে সম্মেলনে এটা গৃহীত হয়, পাশ হয় শ্রমিকদের আন্দোলনে। তখনকার শ্রমিকরা পরিশ্রম করতো 10 থেকে 12 ঘন্টা পরিশ্রম করতো, তাদের কাছে কোনো সর্বনিম্ন। পরে ওই 10 থেকে 12 ঘন্টার পরিবর্তে আসে 8 ঘন্টা। 8 ঘন্টা যখন হয়েছে, তখন থেকে শ্রমিকদের এই মে দিবস বা শ্রমিক দিবস হিসেবে বিশ্বের 80টি দেশে পালন করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত যেই জায়গা থেকে এই শ্রমিক আন্দোলন শুরু হয়েছিল আমেরিকা থেকে, সেই আমেরিকা এই মে দিবসটা পালন করা হয় না। আমেরিকা কেন এই দেশে যে শ্রমিক দিবসটা পালন করা হয় না? আর বিশ্বের 80টি দেশ এই শ্রমিক দিবসটা পালন করতেছে। তার মধ্যে ভারত শুরু করেছে 1923 সাল থেকে, বাংলাদেশ শুরু করেছে 1972 সাল থেকে। এখন এই শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে আমাদের অর্থনীতি উন্নয়ন করে, কিন্তু সেই শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। সেই জন্য বর্তমানে আমাদের বাংলাদেশে ওই আন্দোলন থেকে আমরা শিখছি, নিজের অধিকারকে আদায় করতে হলে প্রথমে কি করতে হবে? আন্দোলন করতে হবে। আন্দোলনের মাধ্যমে নিজের অধিকারকে ছিনিয়ে আনতে হবে। বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে আমাদের এই বর্তমান সরকার শ্রমিকদের, মানে শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে বেশ কিছু দাবি দেওয়া তারা গৃহীত করেছে। তার মধ্যে সর্বনিম্ন বেতন করেছে 23,000 টাকা। কিন্তু না, বর্তমান যে অবস্থার পরিপ্রেক্ষিতে 23,000 একটা শ্রমিকের হবে না। আমাদের দাবি, আমাদের উদাত্ত আহ্বান, সর্বনিম্ন বেতন হবে 25,000 টাকা। ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সমাজ দুই ভাগে বিভক্ত, মজলুম আর জালেম। আমরা মজলুমের পক্ষে। সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় কমিটির presidium member advocate Mohammad Jasim Uddin, advocate Mohammad Jasim Uddin, Jasim ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভা থেকে আমি সর্বপ্রথম মেহনতি মানুষের, শোষিত বঞ্চিত মানুষকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের এই সভায় উপস্থিত আছেন ভাসানী জনশক্তি পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব শেখ রফিকুল ইসলাম বাবুল ভাই, তিনি রাজপথে সবসময় শোষিত বঞ্চিত মানুষের অধিকার নিয়ে কথা বলেন। আজকে আমাদের সভায় উপস্থিত আছেন ভাসানী জনশক্তি পার্টির সংগ্রামী মহাসচিব আবু ইউসুফ সেলিম ভাই এবং ভাসানী অনুসারী পরিষদের নেতৃবৃন্দ, ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় কমিটি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আজকের মহান মে দিবসের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে শ্রদ্ধাভরে স্মরণ করছি মেহনতি মানুষের পক্ষে সারা জীবন সংগ্রাম করেছেন আমাদের সেই মহান নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। আজকের এই সভা থেকে আমি দু একটি কথাই শ্রমিক ভাইদের উদ্দেশ্য করে বলবো। আমাদের এই শ্রমিক ভাইদের ঘামের উপরে আমরা যারা এই শ্রমিক বসে থাকি, বাজারে ঘাটে হাটে চলি, তাদের এই শ্রমের উপরে আমাদের এই ভবিষ্যৎ নির্ভর করে। আমরা তাদেরকে ভুলে গেলে চলবে না। তাদের শ্রমিকের মজুরি সঠিক টাইমে, সঠিক সময়ে বুঝিয়ে দিতে হবে। তাদেরকে ন্যায্য মূল্যায়ন করতে হবে। প্রতিটা ক্ষেত্রে নারী অধিকারকে সুসংগঠিতভাবে বাস্তবায়ন করতে হবে, শ্রমিকের অধিকারকে বাস্তবায়ন করতে হবে। তাদের ন্যায্য অধিকার তাদেরকে বুঝিয়ে দিয়ে তাদের সাথে সুষম বন্টন, সুষম ব্যবহার করতে হবে। এই থাকবে আজকে আমাদের ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে উদাত্ত আহ্বান। সবাইকে ধন্যবাদ।
যোগ যোগ জিও তুমি মাওলানা ভাসানী, আমাদের আদর্শের নেতা, আমাদের পথ চলার আদর্শ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আজকে সারা পৃথিবী দুই ভাগে বিভক্ত, মজলুম আর জালেম। আমরা মজলুমের পক্ষে, মজলুমের পক্ষে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্বপ্নকে সাথে নিয়ে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ব। আজকে 1 মে বিশ্ব শ্রমিক দিবস। এই দিবসে যে আত্মত্যাগ শ্রমিকরা করে গিয়েছিল আমেরিকায়, দুঃখের বিষয়, সেই আমেরিকা, কানাডা এবং ইসরায়েলে এই শ্রমিক দিবস পালিত হয় না, অথচ সারা পৃথিবীতে এই শ্রমিক দিবস পালিত হচ্ছে। এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য, ভাসানী পরিবারের অত্যন্ত প্রভাবশালী সদস্য, আমাদের প্রিয় নেত্রী জনাবা পারভীন।
নাসের খান ভাসানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মে দিবসে ভাসানী জনশক্তি পার্টি ভাসানী অনুসারী পরিষদের আমার সম্মানিত নেতা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু উপস্থিত আছেন। ভাসানী জনশক্তি পার্টির সদস্য সচিব সেলিম ডক্টর বাচ্চু সেলিম উপস্থিত আছেন। ভাসানী জনশক্তি পার্টির সকল স্তরের নেতা কর্মী ভাই ও বোনেরা উপস্থিত আছেন, আমার শ্রমিক ভাইয়েরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আছেন বলে পৃথিবী আজ এত সুন্দর, আপনারা আছেন বলে আজকে বড় বড় বিল্ডিং, আজকে শ্রমিক আপনারা আছেন বলে আজকে এই দুনিয়া এত সুন্দর, এত সুন্দর যে পৃথিবীর আর কিছু কোনো কিছুর সাথে আপনাদের তুলনা করা যাবে না। অতএব আপনারা সবসময় আমাদের কাছে সম্মানিত। আপনারা শুধু মে দিবসের জন্য নয়, আপনারা সারা পৃথিবীর শ্রমিকেরা আপনারা আমাদের কাছে সম্মানিত। আপনারা আছেন বলে আমরা আজ শক্তি পাই। আপনাদের মজুরি আমি বলবো যে 30,000 টাকা বাংলাদেশে যারা শ্রমিক আছে ন্যূনতম 30,000 মজুরি করতে হবে। এটা আমাদের ভাসানী অনুসারী পরিষদের এবং ভাসানী জনশক্তি পার্টির তরফ থেকে আমাদের এটা দাবি। যারা শ্রমিক আছেন, যারা শ্রমিক নেতা আছেন, শুধু এই দিনে নয়, আপনারা শ্রমিকদের নিয়ে যারা কাজ করেন, যারা নেতা নেত্রীরা আছেন, তারা শ্রমিকদের হয়ে কাজ করেন এবং আপনারা যারা আছেন তারা শ্রমিকদের ন্যূনতম মজুরির জন্য যেন রাস্তায় নামতে না হয়। এবং যারা মহিলা আছেন, মাতৃকালীন ছুটি তাদেরকে দিতে হবে, 6 মাস না 1 বছরের মাতৃকালীন ছুটি দিতে হবে। এখন আছে 6 মাসে, কিন্তু আমাদের দাবি ভাসানী অনুসারী পরিষদের থেকে বা ভাসানী জনশক্তি পার্টির তরফ থেকে আমাদের দাবি 1 বছরের মাতৃকালীন ছুটি দিতে হবে। এবং যারা এই শ্রমিক আছেন, মেয়েরা, তারা বিভিন্নভাবে মালিকদের দ্বারা নির্যাতিত হয়। এই মালিকদের দ্বারা নির্যাতিত যারা হয়, সেই সব কঠিন আইন করতে হবে। তাদেরকে যারা নির্যাতিত হবে তাদেরকে সারা জীবনের জন্য সেই মালিক তাকে ভরণ পোষণ করবে। এই জন্য আমি বলি যে আপনারা শ্রমিকেরা, আপনারা শক্তি, আপনারা যদি একত্রিত কাজ করেন, আপনাদের শক্তির সঙ্গে কেউ পারবে না, কোনো ভদ্রলোক না, কোনো জমিদার না, কোনো ভূমিদস্যু না, কিংবা কোনো ভূমিখোর না, কোনো রাজনৈতিক ব্যক্তি না, কোনো এই দেশে যারা বড় বড় ধনীরা আছে তারা আপনাদের সঙ্গে পারবে না। আপনারা শ্রমিকেরা যদি একত্রিত থাকেন, আপনাদের বিভিন্ন দলে বিভক্তি, আপনারা বিভক্ত হয়ে যাবেন কেন? আপনারা একসঙ্গে কাজ করবেন, একসঙ্গে দাবি আদায় করবেন, তাহলে আপনাদের সব দাবি পূরণ হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সংগ্রামী সমাবেশ, আজকে 1 মে বিশ্ব শ্রমিক দিবস। এই দিবসে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে শ্রমিকদের ন্যূনতম মজুরি 30,000 টাকা করার দাবি জানাচ্ছি। আজকের এই সংগ্রামী সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় কমিটির সুযোগ্য মহাসচিব, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, আমাদের প্রিয় বড় ভাই, ভাসানী জনশক্তি পার্টির প্রাণ পুরুষ, আন্দোলন সংগ্রামের প্রাণ পুরুষ ডক্টর আবু ইউসুফ সেলিম, ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় কমিটির মহাসচিব, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, আজকের অনুষ্ঠানের প্রাণ পুরুষ জনাব ডক্টর আবু ইউসুফ সেলিম, জনাব আবু ইউসুফ সেলিম ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই মহান মে দিবসে ভাসানী অনুসারী পরিষদ, ভাসানী জনশক্তি পার্টি এবং ভাসানী জনশক্তি কৃষক শ্রমিক পার্টির উদ্যোগে আজকের এই র্যালি শেষে আলোচনা সভা। আজকের এই সভায় সভাপতিত্ব করছেন ভাসানী জনশক্তি পার্টির সংগ্রামী প্রেসিডিয়াম সদস্য, ভাসানী জনশক্তি শ্রমিক পার্টির সংগ্রামী আহ্বায়ক, প্রখ্যাত শ্রমিক নেতা বাবুল বিশ্বাস। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, ২৪-এর গণঅভ্যুত্থানের অন্যতম সাহসী বীর পুরুষ, যিনি ১৯শে জুলাই এই প্রেস ক্লাবের সামনে ফ্যাসিস্ট হাসিনার সেই পেটোয়া পুলিশ বাহিনীকে রুখে দিতে মিছিল নিয়ে সামনে অগ্রসর হয়েছিলেন, যাকে সরাসরি মাথায় গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। ভাসানী জনশক্তি পার্টির সংগ্রামী চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু।
আজকের এই সমাবেশে উপস্থিত আছেন ভাসানীর সুযোগ্য পুত্রবধূ, ভাসানী জনশক্তি পার্টির সংগ্রামী প্রেসিডিয়াম মেম্বার পারভীন নাসির খান ভাসানী। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন ভাসানী অনুসারী পরিষদ এবং ভাসানী জনশক্তি পার্টি এবং ভাসানী শ্রমিক পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বছর শেষে যখনই 1 মে আসে, তখন আমরা রাস্তায় নামি, শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে কথা বলি। আমি বলতে চাই, আজ থেকে 1500 বছর পূর্বে আমাদের প্রিয় নবী, পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মহাপুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তাদের মজুরিকে পরিশোধ করতে হবে। পৃথিবীর সমস্ত মানুষ যদি সেই নিয়ম মানত, তাহলে পৃথিবীতে বৈষম্য থাকত না, বন্ধুরা আমার। তারপরে এই ঊনবিংশ শতাব্দীতে এই ভারতীয় উপমহাদেশে একজন মহানায়কের জন্ম হয়েছিল, একজন বীর পুরুষের জন্ম হয়েছিল, একজন ক্ষণজন্মা নেতার জন্ম হয়েছিল। তিনি আর কেউ নন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি এই বাংলার প্রান্ত থেকে গোটা ভারতীয় উপমহাদেশে এই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পক্ষে কথা বলেছেন, দুর্বার আন্দোলন গড়ে তুলেছেন। তিনি শ্রমিকদের সাথে মিশে গিয়েছিলেন, তিনি জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন। এই শ্রমিকদের পক্ষে কথা বলতে গিয়ে তিনি একাধারে সিরাজগঞ্জ, জয়পুরহাট, টাঙ্গাইল বিভিন্ন জেলা থেকে বহিষ্কার হয়েছেন। বন্ধুরা আমার, তারই আদর্শে গড়া ভাসানী জনশক্তি পার্টি। আমরা রাজপথে দাঁড়িয়ে গোটা পৃথিবীর শাসকদের উদ্দেশ্যে বলতে চাই, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে না পারলে মানবতা সঠিক পথে আগাবে না। তাই মানবতাকে সঠিক পথে আগিয়ে নিতে হলে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমি আহ্বান জানাই, বাংলাদেশে যে সামাজিক ব্যবস্থা, এই ব্যবস্থায় দাঁড়িয়ে শ্রমিকদের যে মজুরি দেওয়া হয় তা যুক্তিসঙ্গত নয়। আমি আহ্বান জানাবো, এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেন রাজনৈতিক দলের সাথে বসে আলাপ আলোচনা করে, শ্রমিক নেতাদের সাথে বসে আলাপ আলোচনা করে 25 থেকে 30 হাজারের মধ্যে যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণ করেন এবং যে সমস্ত গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে যখন তখন শ্রমিককে ছাঁটাই করা হয়, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। একজন শ্রমিক হঠাৎ করে অফিসে গিয়ে যখন তার সাসপেনশন লেটার পায়, তখন তার করার কিছু থাকে না। আমরা বলতে চাই, এটি মানবতার চরম ব্যবহার। আমি বলতে চাই, একজন শ্রমিককে সঙ্গত কারণে চাকরিচ্যুত করা হলে ন্যূনতম তাকে সময় দিতে হবে এবং ন্যূনতম তার 3 মাসের বেতন স্যালারি দিয়ে তাকে বিদায় করতে হবে। এছাড়া কারো চাকরি খাওয়া যাবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী ভাই ও বোনেরা, সবাই আমার মাওলানা ভাসানী জনশক্তি যে পার্টি, সেই পার্টির পক্ষ থেকে সংগ্রামী সালাম গ্রহণ করুন। আপনারা সবাই সমস্বরে এই প্রেস ক্লাবকে জানিয়ে দেন, আমরা ভাসানী জনশক্তি পার্টি আজকে শ্রমিকদের নিয়ে কথা বলছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, যুগ যুগ জিও তুমি, যুগ যুগ জিও তুমি। কেউ খাবে, কেউ খাবে না। কেউ খাবে, কেউ খাবে না। শ্রমিকদের অধিকার, শ্রমিকদের অধিকার। দুনিয়ার মজদুর।